বাংলাদেশে আবার কামব্যাক করছে শেখ হাসিনার দল আওয়ামী লীগ। সরাসরি চ্যালেঞ্জ করতে চলেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকেই। বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক আওয়ামী লীগের। বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক আওয়ামী লীগের। ফেব্রুয়ারি মাস জুড়ে রয়েছে বিভিন্ন কর্মসূচি। আঠারোই ফেব্রুয়ারি ইউনূসের সরকারের ইস্তফার দাবিতে গোটা বাংলাদেশে ধর্মঘটের ডাক দিয়েছে তারা। এদিকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ফের বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়ভাবে নামছে আওয়ামী লীগ। পয়লা ফেব্রুয়ারি থেকে তারা কর্মসূচির লিফলেট বিলি করবে। ছয়, দশ এবং ষোলো ফেব্রুয়ারি তাদের এই কর্মসূচি রয়েছে। এরপর আঠারোই ফেব্রুয়ারি দেশ জুড়ে ধর্মঘটের ডাক। তবে ইউনূস সরকারও চুপ করে থাকার নয়। প্রেস সচিব শফিকুল আলম কাট প্রেস সচিব শফিকুল আলম সাফ জানিয়েছেন, আওয়ামী লীগের পতাকায় কেউ অবৈধ বিক্ষোভ দেখালে আইনের মুখোমুখি হতে হবে। বাংলাদেশে অশান্তি, হিংসা তৈরির কোনো সুযোগ দেওয়া হবে না। তবে আওয়ামী লীগকে দেওয়া এই হুঁশিয়ারি যাতে ভুল ব্যাখ্যা না হয়, তার জন্য সোশ্যাল মিডিয়ায় শফিকুল আলম লিখেছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো ন্যায্য বিক্ষোভ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা সমাবেশের স্বাধীনতা এবং সাংগঠনিক কর্মকাণ্ডের স্বাধীনতায় বিশ্বাসী। প্রসঙ্গত, হাসিনা সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনকে গঠনের পরই আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তবে আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ নয়।